So hello everyone, আজকে বিয়ের পরে আমরা প্রথম অ্যাটলিস্ট ঘুরতে এসেছি এবং অনেক দূরেই ঘুরতে এসেছি, যেটা হচ্ছে দিল্লিতে।
ঘুরতে এসেছি
এটা আমাদের আর হানিমুনের ফার্স্ট ট্রিপ, এটা আমাদের সেকেন্ড, আবার একটা জায়গায় ট্রিপ করার আছে।
আর হাতে টোকেন নিয়ে দাঁড়িয়ে আছি।
তো আমরা আজকে দিল্লির মধ্যে এসেছি সবার ফার্স্ট কুতুব মিনার দেখতে বরের সাথে। আমাদের সাথে আরও ফ্রেন্ডসরাও রয়েছে, তাদেরকে খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। এখানে প্রচুর ভিড়,
এখন আমরা কুতুব মিনারে যাচ্ছি। কুতুব মিনারের ইঞ্চি লম্বা দেখাবো কত বড়,
এ বাবা, আর প্রচুর টুরিস্ট আছে। দেখো আজকে অনেক টুরিস্ট আছে, এখান থেকে ফরেনার অনেকে দেখলাম। এখন আমরা ভেতরে ঢুকিনি, ঢোকার পরে তোমাদেরকে দেখাচ্ছি। প্রচন্ড রোদ এখানে। আর দেখো এখানে একটা লাইন দিতে হবে, সেই লাইনটা দিয়ে আমাদেরকে হচ্ছে মানে ঢুকতে হবে কুতুব মিনার দেখার জন্য। সেই লাইনটা দেওয়া হচ্ছে এখন। আর প্রচন্ড রোদ, তাই আমরা ছায়াতে দাঁড়িয়ে থাকবো, আর আমাদের যে বন্ধুরা আছে তারা দাঁড়িয়ে থাকবে হচ্ছে লাইনে। ওহো
দেখে নাও কত লাইন, পুরো লাইন দেখিয়ে দাও।
সত্যি, জাস্ট এটা ঢোকার লাইন, এটা কিন্তু টিকিটের লাইন নয়, ঠিক আছে? এটা শুধু ঢোকার লাইন। এদিকে দেখো বাবা, আমি 2021 সালে এসেছিলাম, তারপরে আজকে এবারে বরের সাথে আসলাম।
ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে ইয়ে নিজেরা কষ্ট না করে লাইন পেয়ে গেছি। তো এখানে ফরেনারদের জন্য একটা ভাড়া, ইন্ডিয়ানদের জন্য আর একটা আলাদা রকমের ভাড়া নেওয়া হয়। ফরেনারদের একটা আলাদা লাইন, ইন্ডিয়ানদের একটা আলাদা লাইন। ইন্ডিয়ান এন্ট্রি এই জায়গাটাতে পুরোটাতেই হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এইদিকে হচ্ছে ফরেন টুরিস্ট, আর এদিকে হচ্ছে ট্যুর, আর এদিকে হচ্ছে লেডিস, ঠিক আছে? তো এখান দিয়ে লেডিসের মধ্যে দিয়ে চলে যাইয়ে, তো লেডিসের মধ্যে দিয়ে ঢুকে গেলাম আর চলে আসলাম।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে চলে চলে
ইয়ে, এখানে ট্রাইপড নিয়ে যাওয়া এন্ট্রি নেই, that's why আমি ট্রাইপডটা রেখে দিলাম।
করে গেলে ভালো। আমার হাতটাই আইপড, আমার হাতটাই টাইপড।
হ্যাঁ, আমার হাতটাই আইপড। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছিল। দিল্লির মধ্যে আমার এই জায়গাটাই সব থেকে বেশি ভালো লেগেছিল। ওইটা তো আগ্রাতে আগ্রা ফোর্ট আমার ভালো লেগেছিল। দিল্লির মধ্যে এই দেখো কুতুব মিনার দেখতে পেয়ে গেছি ঢোকার সাথে সাথে। দেখো কুতুব মিনারের উপর দিয়ে ফ্লাইট, আর আমাদের নেক্সট এখান থেকে আমাদের ফ্লাইট রয়েছে।
সুন্দর যাচ্ছে।
কোথায় যাচ্ছি তোমাদেরকে এখন বলবো না, পরে বলবো। আর কুতুব মিনার জায়গাটা ভীষণ সুন্দর আর প্রচন্ড রোদ। আমি 21 সালে এই সময় তাজমহল গেছিলাম। এই দেখো কুতুব মিনার, দেখেছো? আরো সামনে গিয়ে দেখাচ্ছি।
সো গাইস, আমরা চলে এসেছি কুতুব মিনারে। এই দেখো, এই দেখো চলে এসছে আমার মানে অর্ধাঙ্গিনী।
আর আমাকে দেখাচ্ছে না ক্যামেরায়, অর্ধাঙ্গিনী।
আজকে কুতুব মিনারে অনেক ভিড়, অনেক রোদ।
অনেক ভিড় আর অনেক রোদ, এই জন্য আমরা ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করছি।
আর এই দেখো তোমাদের ব্যাক সাইড দিয়ে দেখাচ্ছি কুতুব মিনারটা। এই দেখো, মানে দেখা যাচ্ছে, আমরা গিয়ে পরে দেখাচ্ছি, পরের ইয়েটাই দেখাচ্ছি।
আমার ট্রাইপড নিয়ে নিয়েছে, তাই আমি করতে পারছি না।
আর
রোদে গেলেই জাস্ট তাকানো যাচ্ছে না।
এখন আমরা একটু এগোই, ওপরে কুতুব মিনারের ওপরে উঠতে দিচ্ছে মনে হয়। না না, এখন তো বন্ধ করে দিয়েছে।
না, এটাকে উঠাও ক্যামেরা।
হ্যাঁ, এই ব্যাগ নিয়ে নিয়েছি
ব্যাগ নিয়ে নিয়েছি, যাচ্ছি এবার।
আর যাচ্ছি এবার আমরা।
খুব সুন্দর এই জায়গাটা।
এই দেখো দৌড়াচ্ছি,
না, ফ্রন্ট ক্যামেরা বন্ধ করো।
দেখো কুতুব মিনার।
জায়গাটা ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লাগে, প্রচন্ড ফটোজেনিক, এখানে অনেক ফটো তোলা যাবে।
খুব সুন্দর ফটোজেনিক জায়গা, ঠিক আছে। এই দেখো যাচ্ছে,
আমাদের সাথে ফটো তুলে দেওয়ার মতো কেউ সেরকম কাউকে আমি পাচ্ছি না। দেখো কত সুন্দর জায়গা।
কিন্তু প্রথম কথা হচ্ছে প্রচুর রোদ। এই ইন্ডিগো যাচ্ছে ওপর দিয়ে, এদিকে ইন্ডিগো, এদিকে আমাদের ইন্ডিয়ার আজুবা।
না, এটা কি আজুবার মধ্যে পড়ে?
না, আজুবা হচ্ছে তাজমহল।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে লাগছে। এখান থেকে ছবি তুলবো।
এখন আমরা ছবি তুলবো, তোমরা দেখতে থাকো।
দেখো ভিউটা দেখো কত সুন্দর। এখানে অনেক জায়গা আছে, যারা যারা আসেনি পুরোটাই দেখে নাও। তুমি কতবার এসছো এর আগে?
আমি ভুলে গেছি, মানে আমার এতবার এসেছি, গুনে বলতে পারবো না।
ঠিক আছে, কাটো কাটো। তো এখন আমরা কুতুব মিনারের কাছে আছি, আর এই যে বর ফোন করছে, বাড়ি থেকেও সবাই ফোন করছে। আর এই দেখো কুতুব মিনারের একদম নিচে দাঁড়িয়ে আছি।
একদম একদম।
এই কুতুব মিনার জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর যদিও আমি এখানে ওয়ান পিস পরে গেছিলাম, এখানে ঘের দেওয়া একটা ড্রেস পরলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, অত প্ল্যানিং করে যাইনি, কিন্তু কুতুব মিনারের এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আমি এখানে আগেও গিয়েছি, মায়ের সঙ্গে গিয়েছিলাম, তো বেশ মজা হয়েছিল সেবারেও। কিন্তু বরের সাথে আসার একটা আলাদা রকমের অনুভূতি আছে। আর যেহেতু আমার হানিমুন কাশ্মীরে ছিল, কিন্তু যেহেতু তোমরা আগেই দেখে নিয়েছো, যদিও এটা আমার আগে ঘুরতে যাওয়া, কাশ্মীরের আগে আমরা দিল্লি স্টে করেছিলাম, সেখান থেকে আমাদের ফ্লাইট ছিল। যাই হোক, তো তাও আমাদের দুটো হানিমুন ডেস্টিনেশন কভার হয়ে গেল। কুতুব মিনার ভীষণ ভালো জায়গায়, দেখো কত সুন্দর এটা স্মৃতিসৌধ ওয়াইজ। আর আমি প্রত্যেকবারই মানে দিল্লিতে যখন যাচ্ছি, এই মার্চ এপ্রিলেই যাওয়া হচ্ছে আমার, প্রচণ্ড গরম দিল্লিতে। আর সেই সময় আমি জাস্ট আমরা গিয়েছিলাম সম্ভবত হোলির দিন, হ্যাঁ হোলির পরের দিন, আমাদের 27 তারিখ ফ্লাইট ছিল, তো 25 তারিখ আমরা গিয়েছিলাম। প্রচণ্ড বেশি গরম, মানে 25শে মার্চ প্রচণ্ড বেশি গরম ছিল। তবে জায়গাটা ভীষণ সুন্দর। আর দিল্লির প্রত্যেকটা জায়গার মধ্যে আমার কুতুব মিনারটা বেশ ভালো লেগেছিলো। আগ্রা ফোর্টে আমি গিয়েছিলাম আগের বার, আগ্রা ফোর্টও ভেতরটা ভালো লেগেছিলো। এবারে দিল্লি ফোর্টে গেছি, দিল্লি ফোর্টও ভালো লেগেছে, ওটাও তোমাদেরকে ভিডিওতে দেখাবো। বিশাল বড় একটা রেড ফোর্ট। আর সব কিছুই দেখেছি মোটামুটি। এবারেও গিয়ে আরেকবার কভার আপ করলাম, একটা ভালো হনুমান মন্দির দেখেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো এখানে কিন্তু আর যাই হোক ভীষণ ভালো ছবি আসে, মানে খুব সুন্দর সুন্দর ফটো তুলতে পারবে। বাট যদি তুমি গরম সহ্য করতে পারো তাহলেই, মানে হাত পা পুরো পুড়ে যাচ্ছিলো। আমরা মানে জাস্ট তোমাদেরকে লাস্টের দিকটা যদি তোমরা দেখো তাহলে তোমরা ডেফিনেটলি বুঝতে পারবে মুখের পুরো রং কালো হয়ে গিয়েছিলো, ঠিক আছে। আর এখানে আমরা মেকআপ করে যাইনি, জাস্ট কাজল লিপস্টিক ওইটুকুনি মেকআপ করেই আমরা গিয়েছি, আর সানস্ক্রিন। বাট সানস্ক্রিন টানস্ক্রিন এই রোদে না কোনো কাজই করে না। আর দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, কুতুব মিনার। তো আমার বর মাঝে মাঝেই দিল্লিতে যায় কাজের সূত্রে, আবার নেক্সট 3 তারিখ আবার যাওয়ার কথা আছে, তো আমাকে বলছে যাবে কি না, বাট আমি একদমই যাবো না এই গরমের মধ্যে দিল্লিতে অ্যাটলিস্ট। তো আমি ওই জন্য ওকে বারণ করে দিয়েছি যে না আমি একদম যাবো না, তুমি একা একা যাও। আর এখানে দেখো আমরা দুজনে মিলে একটু ফটোশ্যুট করছিলাম।
দুজনে মিলে হেঁটে হেঁটে। আর আমার বর তো নিজেই শাহরুখ খানের চালে চলতে থাকে, আরেকজন হাঁটলে তাকে মানে গ্রিড করে না একদম। তো যাই হোক, তাও এখানে করেছে। এখানে আমাকেও বেশ হিরোইন হিরোইন লাগছে মনে হচ্ছে। তো it's okay, দুজনকে ভালো লাগছে একসাথে। যদি গড ব্লেস করো তোমরা, তাহলে আমরা এইভাবেই সারা জীবন ভালোভাবে থাকতে পারবো। আর এই দেখো এখানে এরকম তুলে নিয়েছি ফটো। আর যে যতটুকুনি জায়গা দেখা যাচ্ছে সেই জায়গাগুলো পুরো কালো হয়ে গিয়েছে, ঠিক আছে, মানে তোমরা জাস্ট ভাবতে পারবে না। তো তারপরে বেশ কিছু ছবি তুলে নিলাম, যদিও আমাদের সাথে কোনো ফটোগ্রাফার ছিল না, that's why আমরা সেলফিতেই ভালো ভালো ছবি তুলেছি, কারণ আমাদের সাথে যারা ছিল তারা ভালো ছবি একদমই তুলতে পারেনি, তো ওই জন্য আমরা তুলিনি, আমরা সেলফিতে তুলে নিয়েছি। বেশ মজা হয়েছে কুতুব মিনারের মধ্যে। আর এই যে এরকম ম্যান্ডেটারি সেলফিস তো তুলতেই হয়, যদিও আমরা মানে যেহেতু সেলফি পার্সন আমি, তাই আমি ওকে দিয়ে তোলা করিয়ে নিয়েছি। আর দেখো এই মেহেন্দিটা আমি লাগিয়েছিলাম, হানিমুন স্পেশাল মেহেন্দি, হ্যাপি হানিমুনওয়ালা। আর আবার একটু হাঁটাহাঁটি করে ফটো তুলে নিচ্ছিলাম, বেশ মজা লাগছিলো। হাতেই যে চূড়া পরে আর কপালে সিঁদুর পরে বেশ ঘুরতে যেতে আলাদাই মজা লাগে। যদিও আমি কাশ্মীরে গিয়ে এরম ড্রেসগুলো পরতে পারিনি, মানে ওটা তো পরা পসিবল নয়, কিন্তু বেশ মজা লেগেছে আমার। আর আমরা যখন এয়ারপোর্টেও গিয়েছিলাম তখনও আমাদেরকে দেখে সবাই বেশ গুড উইশেস দিচ্ছিলো। ওখানকার মানুষজন বেশ ভালো, মানে পুলিশরা গুড উইশেস করে, মানে কংগ্রাচুলেশনস জানায়, বেশ মজা লাগে। যাই হোক, যতটা সুন্দর এই জায়গাটা, প্রচুর ফরেনার্সদের সাথে আমরা দেখা করতে পেরেছি, তাদের সাথে তারা অনেকে আমাদের সাথে ছবিও তুলেছে, ঠিক আছে, যে দেখি ইন্ডিয়ার মানুষজনের সাথে ছবি তুলি, নিউলি ম্যারিড কাপল ওরা এরকম হয়, এরকম ছবিও তোলে। আর দেখো কত সুন্দর আকাশটা দেখতে লাগছে, মানে আলাদাই সুন্দর এই আকাশটা, মানে ভীষণ সুন্দর লাগে কুতুব মিনারের এই জায়গাটা, মানে ছবি তোলার জন্য তো একদম পারফেক্ট। যারা যারা দিল্লি গেছো ডেফিনেটলি এখানে তোমরা তারা গেছোই। তো এই জায়গাটাতে দেখে আমি ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। তবে তখন নেক্সট ডেস্টিনেশন যেহেতু আমাদের কাশ্মীর ছিল, that's why আমি আমার বরকে বললাম যে আর বেশিক্ষণ বাইরে থেকো না, কারণ আমরা কাশ্মীরে গিয়ে কালো হলে কোনো সমস্যা ছিল না, কিন্তু যাওয়ার আগেই যদি কালো হয়ে যায় কোনো ফটোই আসবে না, that's why সব ফটোতেই পুরো ফিল্টারই মারতে হবে। আর এই যে কুতুব মিনার, আবার জানি না কবে যাব, ভাগ্যবশত অনেকবার দেখা হয়ে গেল, তো সবার হয় না। এটা আমি খুব খুশি যে আমি অনেকবার দেখে নিলাম, কারণ হিস্টোরিক্যাল প্লেস আমার ভীষণ পছন্দ হয়, খুব ফটোজেনিক জায়গা। সো মোটামুটি আমরা একটা জায়গাতে ঘুরেই মুখের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো কালো হয়ে গিয়েছি।
পুরো কালো হয়ে গেছি।
তো আমরা আর ওই জন্য ভিডিও আর কন্টিনিউ করলাম না। মোটামুটি এই ব্লগটা এখানেই শেষ করছি। আমরা এরপরে আর একটা জায়গায় ঘুরতে যাওয়ার আছে, বাট সেটা সিক্রেট, বাট আমাদের মুখের অবস্থা এখনই খারাপ হয়ে গিয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো।
সেটা সিক্রেট।
আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। Love you all, bye bye.